ভারতের Meghalaya পাহাড়ের কোলঘেঁষে অবস্থিত এমন একটি দর্শনীয় স্থান নিয়ে আমি এবার হাজির হয়েছি। Bangladesh এর মানুষ এই সম্পর্কে অবগত নয়। এই জায়গাতে সত্যিকার অর্থে বেশ কয়েকটি ঝর্ণা রয়েছে আর Meghalaya পাহাড়ের অসাধারণ সৌন্দর্য আপনাকে সত্যি মুগ্ধ করবে। এই লোকেশনটির অবস্থান মূলত কিছুটা ইন্ডিয়ার মধ্যে, অর্থাৎ Meghalaya পাহাড়ের ভিতরে। বিজিবির চোখ ফাঁকি দিয়ে আমরা কিভাবে সেখানে গেলাম সে সম্পর্কে বিস্তারিত রয়েছে এই ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস, চলুন শুরু করা যাক আমাদের আজকের ব্লগটি। netrokona জেলার সীমান্তবর্তী kolomakanda উপজেলার রংছাতি ইউনিয়ন অবস্থিত এই pachgaon গ্রামটি। Meghalaya এর পাহাড়ে কোল ঘেঁষে এই pachgaon গ্রামটি এতটা সুন্দর, সত্যি গাইস আপনি না আসলে জীবনেও বিশ্বাস করতে পারবেন না। যেন ছবির রং তুলিতে আঁকানো কোন একটি দৃশ্যপট। kolomakanda যে বাজারটি রয়েছে সে বাজারটিতে যাওয়ার আগে দুই পাশে অসংখ্য সুন্দর দৃশ্য আপনার চোখে পড়বে। গাইস, kolomakanda বাজার পার হলেই আপনি মূলত Meghalaya পাহাড়ের সারিগুলো দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এই মুহূর্তে রয়েছি netrokona র কমলাকান্দার pachgaon pachgaon পাহাড়। এগুলো হচ্ছে আমাদের সীমানা পাহাড়।
pachgaon গ্রামটি Bangladesh এর অন্যতম সুন্দর একটি গ্রাম। এই গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং অসাধারণ একটি সুন্দর পাহাড়ি এলাকা। এগুলো হচ্ছে আমাদের Meghalaya এর পাহাড়ের সারি, যেটির অপর পাশে রয়েছে ইন্ডিয়ার Meghalaya. আমরা এখন রয়েছি চন্দ্রডিঙ্গা বাজারে। চন্দ্রডিঙ্গা বাজারে বেশ কয়েকটি খাবারের হোটেল রয়েছে, ছোট ছোট ঘর রয়েছে। এর ঠিক পাশেই একটু দূরে আমাদের বিজিবির ক্যাম্প রয়েছে। বিজিবি এখানে খুব হার্ডলি তাদের দায়িত্ব পালন করে, সো তাদের চোখ এড়িয়ে আসলে বেশি কোথাও যাওয়ার উপায় নেই। তো আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে আমরা বিজিবির কয়েকজনের সাথে কথা বলেছি, বাট তারা আমাদেরকে কঠোরভাবে নিষেধ করে দিয়েছে।
ছোটখাটো একটি বাজার, এখানে বেশ কিছু খাবারের হোটেল রয়েছে। নিষেধাজ্ঞা সাইনবোর্ড, সামনে সীমান্ত অতিক্রম করা নিষেধ, বিজিবি একত্রিশ ব্যাটালিয়ন।
পরবর্তীতে তারা যখন লাঞ্চের জন্য চলে যায়, আমরা তাদেরকে ফাঁকি দিয়ে পরে ভিতর দিকে চলে যাই। এই যে নিষেধ করা রয়েছে একটি বোর্ড, এর পাশে একটি একটা সুন্দর ঝর্ণা ছিল, যেটিতে এখন আসলে বিজিবি কর্তৃক নিষেধাজ্ঞা দেওয়া রয়েছে।
ছোট একজন উপজাতি যুবক রয়েছে, তো আমরা তার সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম, কিভাবে কোথায় গেলে আমরা সুন্দর স্পটগুলো দেখবো সেগুলো আমাদেরকে দেখায় দেয়। তো আমরা সেভাবে আসলে আগাই।
যে ঝর্ণাটি ছিল সেটি আসলে এই মুহূর্তে Bangladesh বিজিবি কর্তৃক যাওয়া নিষেধ করা হয়েছে। তো তো সেই ঝর্ণার পানিগুলো এ পাশ দিয়ে প্রবাহিত হচ্ছে। একটা সুন্দর একটা জায়গা, খোলামেলা জায়গা, গ্রাম্য একটা পরিবেশ। এখানে pachgaon এর যেই পাহাড়গুলো, পাহাড়ের সারি,
চলুন আমরা কিছু সিনেমাটিক শট দেখে আসি। এখানকার চন্দ্রডিঙ্গা পাহাড় স্থানীয়দের কাছে pachgaon টিলা বা কমলাকান্দার পাহাড় নামে পরিচিত। জনশ্রুতি অনুযায়ী শত শত বছর আগে চাঁদ সওদাগর নামে একজন ব্যবসায়ী যার নৌকা এখানে ডুবে গিয়েছিল। পাহাড়টির আকৃতি মূলত নৌকার মতো হওয়ায় এর নামকরণ করা হয়েছে চন্দ্রডিঙ্গা বা চন্দ্রডিঙ্গি।
বিএসএফ এর ক্যাম্প দেখা যায়। বিএসএফ এর ক্যাম্প পাহাড়ের উপরে। দাঁড় ঘেঁষে হাঁটছে। এখানে ছোট একটা ঝর্ণা রয়েছে, সেদিকে যাচ্ছি হেঁটে। বলা হচ্ছে এখানে একটি ছোট্ট ঝর্ণা রয়েছে, তো আমরা হেঁটে যাচ্ছি, দেখা যাক। ছোট একটা ছড়া,
মহাখালী বাস টার্মিনাল থেকে netrokona য় গিয়ে সেখান থেকে পর্যায়ক্রমে pachgaon যাওয়া যায়। ঢাকা থেকে netrokona পর্যন্ত বাস ভাড়া পড়ে তিনশো টাকা। netrokona পৌঁছে সিএনজি করে কমলাকান্দাও যাওয়া যায়। সিএনজির ভাড়া পড়বে একশো পঞ্চাশ টাকা। সেখান থেকে আপনি সারাদিনের জন্য একটা বাইক ভাড়া নিয়ে দর্শনীয় স্পটগুলো একদিনে ঘুরে শেষ করতে পারেন। আর হাঁটার জায়গা নেই, পুরোটা জঙ্গলে ভরা। তো আমরা কিছু দূর গিয়ে আবার ওখান থেকে ব্যাক করে চলে আসি, অর্থাৎ আমরা ভুল পথে চলে এসেছি। আর এখানটাতে ভুল করলে আসলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু পুরোটা আসলে জঙ্গলে ঘেরা। মূলত এটি হচ্ছে ভারতের সীমানা, তো এখানটাতে আসলে সাবধানে পা না ফেললে সমস্যা হতে পারে।
ছড়া দিয়ে হেঁটে যাচ্ছি। বলা হচ্ছে এখান দিয়ে ঝর্ণা রয়েছে, আগের রাস্তাটি ভুল ছিল।
এই অংশে আসার পরে অনেকে আমাদেরকে নিষেধ করেছিল আমরা যাতে ভিতরে কোথাও না যাই, কারণ একটু সামনেই বিএসএফ এর অনেক বড় একটি ক্যাম্প রয়েছে এবং তারা সেখানে সার্বক্ষণিক ডিউটি দিয়ে থাকে। চন্দ্রডিঙ্গা পাহাড় পার হয়ে আমরা প্রায় হাফ কিলো ভিতরে এসে পড়ি, যেটি মূলত Meghalaya পাহাড়ের ঠিক একবারে সাইড দিয়ে আমরা হাঁটি। এখানে বেশ কয়েকটি ছড়া রয়েছে, আমরা ছড়াগুলো ফলো করে হাঁটি।
একবারে চিপে একটা জায়গা, একেবারে জঙ্গলে, গহীন জঙ্গলে ঠাসা একটা জায়গা। অবশেষে মনে হচ্ছে কিছু দেখা পেলাম, খোলা একটা প্রান্তরে এসে পৌঁছালাম। একবারে এই, এই গহীন টানেল দিয়ে এসে ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে। হুম, এতক্ষণ পরে, হ্যাঁ, বহুত খুঁজে পরে।
এখানটাতে এতটা নিরিবিলি, আসলে কোনো মানুষই নেই। আমরা যে চারজন পাঁচজন এসেছিলাম আমরা ছাড়া আর অন্য কোনো মানুষই এখানটিতে নেই। সত্যিকার অর্থে কিছুটা ভয় লাগা কাজ করছিল।
উফ, এই যে ছোট্ট একটা ঝর্ণা, রিক্স তো, রিক্স রিক্স আছে, যথেষ্ট রিক্স আছে। এই যে এখান থেকে একটা ঝর্ণা, এই এখান থেকে একটা ঝর্ণা। হ্যাঁ, ঝামেলা আছে, হ্যাঁ ঝামেলা আছে, রিক্স মনে হচ্ছে। অনেকক্ষণ পরে অবশেষে এপাশে বড় ঝর্ণাটি পার হয়ে ছোট একটি ঝর্ণার পাশে রয়েছে রয়েছে। ঝর্ণাগুলো অনেকটা গহীনে, আসলে এত গহীনে আসাটাও একটা রিস্ক।
দেখি উপরে একটু যাই, এটা মারাত্মক রিস্ক। এখানে এখানে আরেকটি স্টেজ বা স্তর রয়েছে ঝর্ণার। পাহাড়ের গহীনে ছোট ছোট কিছু ঝর্ণা ছড়া রয়েছে, তেমনই আরেকটা ছড়ার মধ্যে আমরা এখন। নামাটা হয়ে গেছে বিশাল রিস্কের একটা ব্যাপার। সাকিব, আমি এবার ধরে ধরে এই চন্দ্রনাথের পুরো ব্লগ শেষ করে ফেলছি, কি কও?
উপরে আর কিছু নাই। আরে উপরে আরো সুন্দর ভাবে পানি আইতাছে বেড়া।
ও ভালো ঘুরে হয়েছে।
আমি নাইলে তো তোরা এদিকে আইলেই না। এই নেত্র সাদা মেইন না বেড়া।
যত যতটা ভেবেছিলাম তার চেয়ে মাশাআল্লাহ অনেক কিছুই দেখেছি। আর এত সুন্দর একটি জায়গা সত্যিকার অর্থে অসাধারণ, বারবার ফিরে আসতে চাই, যদিও বিপজ্জনক একটা রিক্সি জায়গা। হ্যালো গাইস, এখন ফেরার পালা। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি জায়গা আমরা এক্সপ্লোর করলাম। এটাকে আমি একটি থ্রিল হিসেবে নিব। সত্যিকার অর্থেই এমন একটি জায়গাতে আসা সৌভাগ্যের।
গুনে খাইয়া করলো জর জর, সোনা দিয়া বাদলাম রে এই ঘর, গুনে খাইয়া করলো জর জর, আমার এই ঘর ছাড়িয়াই ময়না যাবে রে, আমার এই ঘর ছাড়িয়াই ময়না যাবে রে, তুই সেই আমার মন, তুই সেই আমার মন।
এই সড়কটি অনেক সুন্দর, এটিকে সীমান্ত পাঁচগাঁওর সীমান্ত সড়ক বলা হয়। এই সড়কটি দিয়েও আপনি মোটামুটি একটা ভালো ফিল পাবেন। সত্যিকার অর্থে এই সড়কটির একপাশে Meghalaya যে পাহাড়ের সারি, সেগুলো দেখতে দেখতে আপনার এতটা ভালো লাগবে, আপনার মন চাইবে আপনি এখানে থেকে যান।
গাইস, এই pachgaon ভ্রমণে সত্যিকার অর্থে আমরা অনেক কিছু দেখেছিলাম। Meghalaya পাহাড়ের সারি ছিল, ছোট ছোট অনেকগুলো ঝর্ণা ছিল, ঝিরিপথ, সবুজ সমতলভূমি ইত্যাদি অনেক কিছুই সত্যি আমাদেরকে মুগ্ধ করে রেখেছিল। আমাদের day tour এর এই অ্যাডভেঞ্চারাস ব্লগটি আজকে এতটুকু ছিল। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।